স্বজনের প্রতি সুদৃষ্টি। যদি এই তিনটা জিনিস তোমার মধ্যে থাকে, আল্লাহ রসুল বলছে তোমার জন্য সহজ জান্নাত। তা আমরা কি যদি চিন্তা করি যে আমি ইনসাফের পথে চলবো, হক কথা বলবো, হক দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য আমার যা কিছু করতে হয় আমি বিলীন করে দেবো ইনশাআল্লাহ, সেটা সম্ভব কি সম্ভব না বলেন তো? আর যদি আপনাদের মতো এরকম আন্তরিক ভাই বোনদের যদি দোয়া থাকে, তাহলে কি হক প্রতিষ্ঠা করা কি খুব কঠিন? ইনশাল্লাহ আজকের থেকে এইখানে যে কথা আমাকে বলা হয়েছে যে আমি আসলে কি করব, আমি আসলে কিন্তু কোনো নেতা না, সত্যিকার আমি তো পলিটিক্স, মানে আমি পলিটিক্স বুঝি না, আমি বুঝি রাজনীতি। রাজনীতি বুঝেন? ভালো চিন্তা চেতনা দিয়ে মানুষকে সুপথে পরিচালিত করার নাম রাজনীতি। আর পলিটিক্স মানে একজন আরেকজনের ভিতরে টেকনিক খাটায় তারে উল্টা ভাবে বিনষ্ট করার নাম হচ্ছে পলিটিক্স। আমি আসলে পলিটিক্স বুঝি না, মানে কিন্তু আসলে ঘুরাইলে ফিরাইলে ইউ আর তুমি কিন্তু একই, আর আপনিও একই, তুমি আর আপনি একই, জানেন এটা? ইউ বললে কিন্তু সবই হয়ে যায়, কিন্তু আপনি বলার মধ্যে কিন্তু একটা মাধুর্য আছে, একটা সৌন্দর্য আছে, একটা ভালোবাসা, শ্রদ্ধা আছে তার মধ্যে। কিন্তু তুই বললে কি এটা আছে? এই তুই কেমন আছিস?